আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ শনিবার আমরা সপ্তাহে দুদিন কর্মশালা করি, শনিবার সকাল দশটা এবং মঙ্গলবার বিকেল চারটা। আজকে শনিবারের কর্মশালায় এই ঈদ পরবর্তী আমরা একত্রিত হয়েছি। কারা কোথার থেকে এসেছি আমরা সেই পরিচয় দিয়ে আজকের পরিচয় পর্বটার ভিডিও ধারণ করছি।
আমি ক্যাপ্টেন মোহাম্মদ আইনুল হক, অন্যতম সংগঠক, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সৈয়দ হারুনুর রশিদ। আমি আপনাদের মতোই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন কর্মী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহমান, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক, মধুখালী ফরিদপুর থেকে আসছি।
আমি জালালউদ্দিন আহমেদ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক।
আমার নাম হাসিনা, আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক।
আমার নাম ভাগ্যবতী, আমি একটা সংগঠক, নোয়াখালী থেকে এসেছি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো এক নং হন্নি নিয়ান। আমি তানজিনা বেগম, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংস্থার সংগঠক। আমি নাম বলছি তানজিনা বেগম। লন না, পরিচয় করেন না, কে কোথা থেকে।
আসসালামু আলাইকুম। আমি আসসালামু আলাইকুম আমি আছি গাজীপুর বোর্ডবাজার থেকে। নাম মনোয়ারা।
মনোয়ারা।
আসসালামু আলাইকুম। আমি বগুড়া জেলার শেরপুর থানা হইতে আসছি। আমার নাম আজেদা। আমি গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক হইতে চাই।
আমার নাম তাজনেহার, গণ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক।
রঞ্জিত মজুমদার, নোয়াখালী সুবর্ণ উপজেলা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, আমি একজন সংগঠন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হলো ভোলা লালমোহন থানা। আমার নাম মিজান গাজী, আমি সেখান থেকে আসছি এখানে।
আসসালামু আলাইকুম। আমি অহিংস গণ বাংলাদেশের এক কর্মী, একজন সদস্য, নাম সোহেল, কোটালি, এই কোটালীপাড়া থেকে, গোপালগঞ্জ থেকে।
আমার নাম হচ্ছে আবু মোস্তফা আমিন, আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক।
আর আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক। আমি আপনাদের ভিডিও ধারণ করছি। সবাই ভালো থাকবেন। আজকের পরিচয় পর্ব এখানেই শেষ করছি। আমরা এখন মূল কথায় ফিরে আসব।